সিঙ্গারা খেতে আমরা কে না পছন্দ করি, আর সেটা যদি বাসায় বানানো যায় তাহলে তো আরও কোনো কথাই হয় না। আজকে খুবই সহজভাবে আপনাদের সিঙ্গারা তৈরি করে দেখাবো। আর আজকে কিন্তু আমি প্রথমবারের মতোই কিন্তু সিঙ্গারাটা বানিয়েছিলাম। যাই হোক, প্রথমে আমি একটি বাটিতে দেড় কাপের মতো আটা দিয়ে দিয়েছি। তারপর এখানে কালো জিরা, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর ওয়ান থার্ড কাপের মতো আমি এখানে রান্নার তেল দিয়ে দিয়েছি। এখন রান্নার তেল আর হচ্ছে আটাটা ভালোভাবে আমি মিশিয়ে নিব। আমি হচ্ছে চেষ্টা করব খুবই সহজভাবে আপনাদের মাঝে সেটা দেখানোর জন্য। তো যাই হোক, এখানে আমি পরিমাণ মতো নর্মাল তাপমাত্রার পানি দিয়ে দিয়েছি। তো এখন আমি একটা ডোয়ের মতো করে নিয়েছি, আর এটা নরমও হবে না আবার শক্ত হবে না। এখন আমি সরাসরি চুলায় চলে যাচ্ছি। ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, সাথে একটা তেজপাতা দিয়ে কিছু সময় ভেজে নেব। তারপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। আমার একটু তেল লেগেছিল, আমি একটু তেল অ্যাড করে দিয়েছিলাম সেখানে। তো পেঁয়াজটা কাঁচা গন্ধ যাওয়া না পর্যন্ত আমি এটা ভেজে নিব। তো এক সাইডে আমি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালোভাবে কুক করে নিচ্ছি। তারপর এখানে আমি আদা রসুন বাটা, জিরা বাটা অ্যাড করে দিচ্ছি। তো এখন কিছু সময় ভেজে নেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করার পরও আমি এটা কিছু সময় কুক করে নিব। এখন আমি এখানে কুচি করা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি মশলার সাথে কিছু সময় মিশিয়ে ভেজে নেব। এখন আমি এটা ঢেকে দিব কিছু সময়ের জন্য। মাঝখানে আমি সামান্য পরিমাণ মতো লবণ এবং পানি দিয়ে এটা সেদ্ধ করে নিয়েছিলাম। আর এটাকে আমি ভালোভাবে একটু ভেঙে নিচ্ছি। তো আপনারা একটু ভালোভাবে ভেঙে মিশিয়ে নেবেন। তো আমার মিশানো হয়ে গেছে। এখন আমি ডোটাকে আবারও ভালো মতো মথে নিচ্ছি। তো এখন লম্বা করে লিচি কেটে নিচ্ছি। এভাবে করে নিলে সুবিধা হয়। তো আমি সব কিছু এক সাইডে রেখে নিচ্ছি। তো এখন আমি একটাকে ভালোভাবে মথে নিয়ে লম্বা শেপ করে বেলে নিব। আপনারা চেষ্টা করবেন লম্বা করে এটা বেলে নেওয়ার। তো এখন আমি এটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এখন আপনারা ভিডিওটা একটু ভালোভাবে লক্ষ্য করুন যে আমি কিভাবে কাজটা করছি। এভাবে করে নিলে আপনারা খুব সহজভাবে সিঙ্গারার শেপগুলো দিতে পারবেন। এখন আমি ডোটার ভিতরে মানে আলুগুলো দিয়ে দিচ্ছি আর মুখটাকে ভালোভাবে বন্ধ করে নিচ্ছি। আমি আবারও আপনাদেরকে আরেকটা করে দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। আর এইভাবে আমি প্রত্যেকটা সিঙ্গারাগুলোকে বানিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে এই সিঙ্গারাগুলোকে ফ্রোজেন করে রাখতে পারবেন, এক মাস সংরক্ষণ করে রাখতে পারবেন ডিপ ফ্রিজে।
এখন আমি সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলাতে এখন একটি কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন একটু বেশি করে তেল দেওয়ার জন্য, তাহলে সিঙ্গারাগুলো ভাজাটাও অনেক সুন্দর হবে, খেতেও অনেক ভালো লাগবে। তা চেষ্টা করবেন একটু বেশি সময় নিয়ে সিঙ্গারাগুলোকে ভেজে নেওয়ার জন্য। আমি অনেকক্ষণ সময় নিয়ে সিঙ্গারাগুলোকে ভেজে নিয়েছিলাম। আর আমি চেয়েছি একটু হালকা কালার রাখার জন্য, আপনারা চাইলে একটু ডিপ কালারও রাখতে পারেন। এক একে সব সিঙ্গারাগুলো আমি তুলে নিচ্ছি। এই তো দেখুন কত সুন্দর হয়েছে সিঙ্গারাগুলো। আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক ইয়াম্মি ছিল।